ভাই রে ভাই, কি গান! উড়াধুরা গানটি তো দেখে ফেলেছেন আপনারা, আপনারাই বলুন গানটি কেমন। প্রীতম হাসান যে বর্তমান সময়ে সেরা, সেটা কিন্তু রায়হান রাফি তাকে চিনতে ভুল করেনি। আর রায়হান রাফি তাকেই নিয়ে কাজ করেন যিনি সময়ের সবচাইতে আলোচিত, আমাদের কিং খান শাকিব খান, যিনি তার আজকের ক্যারিয়ারের আঠা পঁচিশ বছর পূর্ণ করছেন। তার এই পঁচিশ বছরটাকে স্মরণীয় করে রাখতে রায়হান রাফি এই উদ্যোগটি নিয়েছে আজকের গানটি প্রকাশ করাতে। তো তুফান ছবির কত বড় যে হাইপ তৈরি হয়েছে দেশে এবং দেশের বাইরে, এটা আপনারা তো বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলে উকি দিলেই বুঝতে পারছেন। এবং প্রতিটা চ্যানেলে শাকিব খানের এই উড়াধুরা গান নিয়ে কন্টেন্ট, একাধিক কন্টেন্ট তৈরি হয়ে গেছে। রাজ্জাক দেয়ানের মরার কোকিলে আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, আমায় পাগল বানাইল রে মরার কোকিলে। তো তেমনি উড়াধুরা গানটি আপনাদের মনে স্থান করে নেবে। এখানে কে অভিনয় করেছে? শাকিব খান আর ওপার বাংলার মিমি চক্রবর্তী। তাদেরকে কি দারুণ যে লাগছে, কি এ ওয়ান ড্রেস, কি এ ওয়ান ক্যামেরার ফটোগ্রাফি, কি দারুণ সব প্রেজেন্টেশন। একটি গানকে অনবদ্য তৈরি করতে যা যা দরকার এই গানের মধ্যে আপনি তাই তাই পাবেন। এবং প্রীতম হাসানের উপস্থিতি গানকে আরও সুন্দর করে দিছে, কারণ প্রীতম হাসান বা বাংলাদেশের একটি ওয়ান অফ the best সঙ্গীত শিল্পীর ছেলে, আর তার ভাই একটা বর্তমান সময়ের তিনিও আলোচিত একজন সঙ্গীত শিল্পী, সেই পরিবারের কণ্ঠশিল্পী এই প্রীতম হাসান। তিনি রায়হান রাফির সাথে আছেন, শাকিব খান আছে, মিমি চক্রবর্তী আছে। গানটি কী লেভেলের যে জনপ্রিয় হবে আপনারা বুঝতেই পারবেন না, কারণ আপনাদের কেবল শুরু। এই গানটির হাইপ যে কোথায় গিয়ে পৌঁছায় এটা একমাত্র সময়ই বলে দেবে। আর শাকিব খানের আরও যে সব আপকামিং তুফানের গান আসছে সেগুলো নিয়ে আমরা রিভিউ দিতে চাই এবং গানকে নিয়ে কথা বলতে চাই। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্যই আমাদের আয়োজন। তো শাকিব খানের পঁচিশ বছরে পদার্পণ উপলক্ষে আমাদের চ্যানেলের পরিবার থেকে শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। কিং খান, আপনার সাথে আছি আমরা, আপনি এগিয়ে যান, আপনার জন্য আমাদের শুভেচ্ছা অবিরাম থাকবে। ভালো থাকবেন আপনি, আপনার সুস্বাস্থ্য কামনা করি। গানটি অনেক সুন্দর ছিল, গানটি অনেক ভালো ছিল। তুফান ছবির জয় হোক, সাকিবিয়ানদের জয় হোক, আর আপনি সুস্থ থাকেন, আরও আমাদের মাঝে বেঁচে থাকেন এবং ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দেন। প্রিয় নায়ক শাকিব খান, আপনাদের আপনার জন্য আমাদের আজকের এই তুফান ছবি নিয়ে কিছু কথা আপনাকে উৎসর্গ করে বললাম। ভালো থাকবেন কিং খান, ধন্যবাদ সবাইকে। ভাই রে ভাই, কি গান! উড়াধরা গানটি তো দেখে ফেলেছেন আপনারা, আপনারাই বলুন গানটি কেমন। প্রীতম হাসান যে বর্তমান সময়ে সেরা, সেটা কিন্তু রায়হান রাফি তাকে চিনতে ভুল করেনি। আর রায়হান রাফি তাকেই নিয়ে কাজ করেন যিনি সময়ের সবচাইতে আলোচিত, আমাদের কিং খান শাকিব খান, যিনি তার আজকের ক্যারিয়ারের আঠা পঁচিশ বছর পূর্ণ করছেন। তার এই পঁচিশ বছরটাকে স্মরণীয় করে রাখতে রায়হান রাফি এই উদ্যোগটি নিয়েছে আজকের গানটি প্রকাশ করাতে। তো তুফান ছবির কত বড় যে হাইপ তৈরি হয়েছে দেশে এবং দেশের বাইরে, এটা আপনারা তো বিভিন্ন গণমাধ্যম থেকে।